বৃষ্টির কবলে পড়েছিল দেশের সবচেয়ে বড় ঈদ জামাতের স্থান কিশোরগঞ্জের শোলাকিয়াও। প্রতি বছর যেখানে লাখো মানুষ নামাজ আদায় করেন, এবার সেখানে শরিক হতে পেরেছিলেন মাত্র হাজার খানেক মুসল্লি। বৃষ্টির কারণে আরও অনেক জায়গায় বাধাগ্রস্ত হয়েছে ঈদের নামাজ।
এই চিত্র দেশের সবচেয়ে বড় ঈদ জামাত হয়ে আসা কিশোরগঞ্জের শোলাকিয়া মাঠের। টানা বৃষ্টিতে এবার মুসল্লিদের উপস্থিতি ছিল একেবারেই কম। বিভাগীয় শহর সিলেটে ঈদের প্রধান জামাত হয় শাহী ঈদগাহ ময়দানে। এখানে নামাজ আদায় করেন স্থানীয় রাজনীতিবিদরা, আর অর্থমন্ত্রী নামাজ আদায় করেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগাহ মসজিদে।
সারা বাংলাদেশবাসীকে ঈদ মোবারক, মুসলিম উম্মার শান্তি কামনা করি।
সবার লাগি দোয়া করা হয়েছে, আল্লাহ দোয়া কবুল কর্তা।
চট্টগ্রামে ঈদের প্রধান জামাত হয় জমিয়াতুল ফালাহ ঈদগাহ ময়দানে। এতে সিটি মেয়র আজম নাসির উদ্দিন, বিএনপির কেন্দ্রীয় নেতা আবদুল্লাহ আল নোমান, মীর নাসির উদ্দিন, প্রবাসী কল্যাণ মন্ত্রী সহ সর্বস্তরের জনগণ অংশ নেন। রাজশাহীতে ঈদের প্রধান জামাত হয় হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহে কেন্দ্রীয় ঈদগাহে। এতে অংশ নেন সংসদ সদস্য ফজলে হোসেন বাদশাহ ও বিএনপির কেন্দ্রীয় নেতা মিজানুর রহমান মিনু সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা।
আমরা নিশ্চয়ই বাংলাদেশের জন্য আমরা দোয়া করব, বাংলাদেশের জন্য আমরা কাজ করব, বাংলাদেশের উন্নয়নের জন্য আমরা কাজ করব, বাংলাদেশকে ধ্বংসের জন্য আমরা কাজ করব না।
রংপুরে পুলিশ লাইন ঈদগাহ ময়দানে প্রথম জামাত অনুষ্ঠিত হয় 7:45টায়। এছাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে প্রধান জামাত হয় 8:30টায়। এতে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ, সমবায় প্রতিমন্ত্রী মশিউর রহমান রাঙা ও সিটি মেয়র শরফুদ্দিন আহমেদ ঝন্টু সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
প্রতিটি মানুষের উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ আনন্দের হোক, সুখের হোক, এর দোয়া চালাই।
খুলনায় টাউন জামে মসজিদে হয় ঈদের প্রধান জামাত। এতে স্থানীয় জনপ্রতিনিধি, জেলা প্রশাসনের কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃবৃন্দ অংশ নেন। বরিশালে হেমায়েত উদ্দিন কেন্দ্রীয় ঈদগাহে নামাজ হয় সকাল 8টায়। এতে অংশ নেন সিটি মেয়র, স্থানীয় জনপ্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ। ফরিদপুরের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে আটরশির বিশ্ব জাকের মঞ্জিলে। এছাড়া জেলার প্রধান জামাত অনুষ্ঠিত হয় চানমারি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এতে স্থানীয় সরকার মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। নড়াইল ও মাগুরায় ঈদের নামাজ আদায় করেন জাতীয় দলের ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসান। এছাড়া কুষ্টিয়া, লালমনিরহাট, মৌলভীবাজার, শেরপুর, মেহেরপুর, নাটোর সহ সারা দেশেই হয়েছে ঈদের জামাত। সাম্প্রতিক জঙ্গি হামলার প্রেক্ষাপটে ঈদের নামাজ ঘিরে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি নজরদারি। Nazmus Sakib, Channel 24।